ভিডিওর শুরুটাই তোমাদের সাথে করা হয়নি। হ্যালো বন্ধুরা, আমি মন্দিরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। Mondiracreations সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে একদম আসতে পারি, তাড়াহুড়ো করে সমস্ত কিছুটা করছি, দেখতে থাকো। আর সরস্বতী পুজো এখানে সব আয়োজন শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই সেই ওইখানটা প্যান্ডেলের কাছে আছে, চলো দেখিয়ে দিই একবার। এই যে ভাত বসিয়ে দিয়েছি এখানে, মানে রাইসের চালটা। তারপর আমি এগুলো ভাজবো, সব কিছু রেডি করেই রেখে দিয়েছি। এদিকে মাংস হচ্ছে, তো সব কিছু হোক আগে, একেবারে হয়ে গেলে আমি তোমাদের সাথে নিয়ে আসবো, কেননা এখানে আমি ক্যামেরাটা রাখতেও পারবো না। দেখতে থাকো তোমরা। আজকে একটা স্পেশাল দিন, যার কারণে আমার তাড়াহুড়ো করে রাইসটা অ্যারেঞ্জ করা, কী দিন কী বৃত্তান্ত সবটাই তোমরা দেখতে পাবে। আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপরে এই সবজিগুলো দিয়ে দেবো।
এখানে আমার রাইসটা কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই টিফিনে এটাই দিয়ে দিয়েছি, স্পেশাল দিন যেহেতু।
দিয়েছি আর সাথে পাঠিয়েছি আলুর দম, আর এটা হচ্ছে পুরীর খাজা,
আর এই যে আমার মা তরকারি আর লুচি পাঠিয়ে দিয়েছে।
তো এটা খাওয়া হবে। মোছা হয়ে গেছে, এবার আমি পুজোটা সেরে নেবো। তো এই দেখো ঠাকুর বাসনগুলো আগে তুলে নিয়েছি, আগে ধুয়ে নিই। এই যে বাসনগুলো আগে ধুয়ে নিই।
তো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, চলো আগে ছাদের জিনিসগুলো মিলে দিই।
যে ব্লগটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে তোমাদের সাথে, আসলে কাচাকুচি করছি স্কুল থেকে এসে, তো কাচাকুচিগুলো আগে মিলি, তারপর খাবো, তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। ওই 3টে বেজে যেতে পারে, তো একটুখানি মানিয়ে নিও। তোমাদের এই দিদিকে বোনকে যাই বলো। কাল থেকে রেগুলার ভিডিও আসবে যেমন আসার। সামনে সরস্বতী পুজো, অনেক কিছু ধামাকাদার আমাদের এখানে অনুষ্ঠান হয়, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। যারা যারা ফেসবুকে আছো তারা তারা জানবে দাসনগরে যে জাগরণ সংঘ খুব বিখ্যাত, তো আমি তো সেখানকারই, সুরকি মিলে বাড়ি আমার। যারা যারা দেখা করতে চাও অবশ্যই দেখা করবে। তো তোমাদের সাথে পুরো ভিডিওটাই আসবে, দেখতে থাকো। আমি জানিয়ে দেবো কবে যাবো ঠাকুর দেখতে না দেখতে। এই যে কেচেছি মিলি, হাফ মিলতে মিলতে রয়ে গেছি, তোমাদের সাথে বকা করছি।
তো দেখে নাও। তো রান্না নিয়ে চলে এসেছি আজকে দুপুরবেলার আইটেম রাইস, মাংস, তার সাথে স্যালাড, আর এটা হচ্ছে মাংস, চিকেন কারি মা করেছে।
তো ভিডিওটা আমি এখানে সেন্ড করে দিচ্ছি, এখন থেকে পুরো ব্লগ তোমাদের কাছে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আর একটা পর্বে। টাটা।